আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। প্রিয় বন্ধু, আজকে আপনি এমন একটি ভিডিও প্লে করেছেন যেই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন পিতামাতার উপর চোদ্দটি হক, পিতামাতার চোদ্দটি হক আপনি এই ভিডিওটি পরিপূর্ণ দেখলে জানতে পারবেন, শিখতে পারবেন, আমল করতে পারবেন। আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা, শ্রবণ করনেওয়ালা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় বন্ধু, আমি ইসলামিক ভিডিও বানাই, ইসলামের পক্ষে থাকি, ইসলামের কাজ করার চেষ্টা করি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন খালেস নিয়তে ইসলামের কাজ করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধু, আসেন কথা না বাড়িয়ে আমরা পিতামাতার চোদ্দটি হক নিয়ে আলোচনা করি। প্রিয় বন্ধু, পিতামাতার চোদ্দটি হকের সাতটি হক হলো দুনিয়াতে আর সাতটি হক হলো মৃত্যুর পরে। জীবিত অবস্থায় সাতটি এবং মৃত্যুর মৃত্যুবরণ করার পরে সাতটি হক। জীবিত অবস্থায় যে সাতটি হক, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। আমরা অনেকেই পিতামাতার উপর শ্রদ্ধাশীল না, পিতামাতার উপর আমাদের সবাইকে শ্রদ্ধাশীল হতে হবে। মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে, মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে, সর্বদা তাদেরকে মেনে চলতে হবে, তাদের খেদমত করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, তাদের প্রয়োজন পূরণ করা, তারা যে হাজাত বলবে তাদের প্রয়োজনটা আপনাকে আমাকে পূরণ করতে হবে। কারণ আমি এক সময় যখন ছোট ছিলাম, আমার মাতা পিতা আমার প্রত্যেকটা প্রয়োজন পুরা করেছে, এমনকি তারা না খেয়ে আমাদেরকে খাইয়েছেন। প্রিয় বন্ধু, অতএব তাদের প্রয়োজনও আমাদেরকে পুরা করতে হবে, তাদের সবসময় সুখে শান্তিতে রাখার চেষ্টা করতে হবে, তাদেরকে সর্বদাই সুখে শান্তিতে রাখার চেষ্টা করতে হবে। নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ এবং দেখাশোনা করা। অনেক সময় আমরা বিবাহ বিবাহ শাদী করে তাদের খোঁজখবর রাখি না, তাদেরকে দেখাশোনা করি না, এই জিনিসটা কিন্তু ঠিক না প্রিয় বন্ধু। তাদেরকে সব সময় দেখাশোনা করতে হবে। এ হলো সাতটা মৃত্যুবরণ করার আগে। আর মৃত্যুবরণ করার পরে যে সাতটি হক মাতা পিতার উপর, মাতা পিতার ছেলেদের উপর মাতা পিতার জন্য এই হকগুলো। মৃত্যুর পর সাতটি, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। আমরা অনেকে আসি চল্লিশে করি, তিন দিনে করি, এই শেষ, কিন্তু এটা না। আপনার আমার পিতামাতা যেরকমভাবে আমি ছোট থাকতে সর্বদাই আমাদেরকে ভালোবাসা দিয়েছে, লালন পালন করেছে, সর্বক্ষণ খেয়াল রেখেছেন, ঠিক তদ্রূপ তাদের জন্য মা বাবা মৃত্যুবরণ করার পরে তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে তৌফিক দান করেন, আমিন। তারপরে সওয়াব পৌঁছাইতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করে তাদের জন্য সওয়াব পৌঁছাইতে হবে, অন্য যে কোনো নেক আমল করে তাদের জন্য সওয়াব পৌঁছাইতে হবে। দুই নম্বর। তিন নম্বর হলো তাদের সাথী ও আত্মীয় স্বজনকে সম্মান করতে হবে, সঙ্গী সাথী ও আত্মীয় স্বজনদেরকে সাহায্য করতে হবে। মানে পিতামাতার যে সাথী সঙ্গীরা আছে এখন তাদেরকে সাহায্য করতে হবে। ঋণ পরিশোধ করা ও আমানত আদায় করা। পিতামাতা মৃত্যুবরণ করছে, ঋণ পরিশোধ ও আমানত আদায় করা। শরীয়ত সম্মত ওসিয়ত পূরণ করা। শরীয়ত সম্মত ওসিয়ত যদি থাকে তাহলে সেটা পূরণ করতে হবে। সাধ্যমতো কবর জিয়ারত করতে হবে। কি করতে হবে প্রিয় বন্ধু? সাধ্যমতো কবর জিয়ারত করতে হবে। এই হলো পিতামাতার হক। এই হকগুলো আমরা ছেলে সন্তান অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার চেষ্টা করব। যাদের পিতামাতা বেঁচে আছে অবশ্যই পিতামাতার খেদমত করব। প্রিয় বন্ধু, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।